ও কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়? অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়, ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়? অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়, ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। আচ্ছা বলো তো কেন তুমি আমার প্রেমে পড়েছো? কোন সে কথাতে আমার মনেতে ধরা বলো দিয়েছো? ও আচ্ছা বলো তো কেন তুমি আমার প্রেমে পড়েছো? কোন সে কথাতে আমার মনেতে ধরা বলো দিয়েছো?
পারবো না জানাতে আমি তোমায়, কখন কোথায় মন কি খুঁজে পাই।
কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়? অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়,
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়।
বুঝি না কেন তোমার ছবি শুধু মনে ভেসে যায়, প্রতিটি কাজে কেন যে আমার ভুল শুধু হয়ে যায়। বুঝি না কেন তোমার ছবি শুধু মনে ভেসে যায়, প্রতিটি কাজে কেন যে আমার ভুল শুধু হয়ে যায়।
কি জানি তোমারও ফেরারি মন কোথায় উড়ে যায় কোন ঠিকানায়।
কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়, অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়, ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়, অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়,
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। লা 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 লা। তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি। এ বলে আমায় দেখ ওরে, ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
তোমাকে পেয়ে যে আমি দারুণ খুশি,
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকেই ভালোবাসি।
আজ শুধু মুখোমুখি বসে দিন কাটাবো, প্রাণ ভরে দুটি চোখে তোমাকেই দেখবো।
আজ শুধু মুখোমুখি বসে দিন কাটাবো, প্রাণ ভরে দুটি চোখে তোমাকেই দেখবো।
আজ মনে দোলা দেয় পাওয়ার খুশি,
সত্যি সত্যি আমি তোমাকেই ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি।
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, এ বলে আমায় দেখ, এই ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকেই ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকেই।
ও হো, তুমি গো রইবে কি রইবে জোছনা,
তুমি গো রইবে কি রইবে জোছনা,
এই জোছনাতে নেবে মন সোনা, নেবে কি না নেবে গো বলো তুমি সে কি?
দেবে কি না দেবে গো বলো তুমি দেখি। ও
এ তুমি গো রইবে কি রইবে জোছনা,
তুমি গো রইবে কি রইবে জোছনা।
কত যে কথা সখী বলাও গো হয়নি শশী,
বলে দেওয়া কথা থেকে না বলায় মজা বেশি, চোখেতে চোখেতে হয় সেও কথা মুখেতে বলা তো হয়নি।
গোপন কথাটি ও গো সজনী গোপন সে আর রয়নি।
কেমনে বলি গো না বলা কথাটি, কেমনে বলি গো না বলা কথাটি। ও তুমি গো রইবে কি রইবে দিন এমনই, তুমি গো রইবে কি রইবে দিন এমনই।
পাশে বসে কাটবে দিন গো সজনী, নেবে কি না নেবে গো বলো তুমি সে কি? নেবে কি না নেবে গো বলো তুমি সে কি? ও
তুমি গো রইবে কি রইবে
তুমি গো রইবে কি রইবে যোচনা হে। এক সে পথের দিশা খুঁজে খুঁজে ফিরেছি,
সেই পথে পেয়ে তোমায় সব কিছু ভুলে গেছি। সুখে থাকি ওগো দুঃখে থাকি ওগো সাথে সাথে যেন থাকি।
হাত ধরে ওগো পথে যেতে যেতে হাতটি চেপে গেছি।
পাশে পাশে তুমি গো আমি পাশে আছি, পাশে পাশে তুমি গো আমি পাশে আছি। ও তুমি গো রইবে কি রবে এমন মন, তুমি গো রইবে কি রবে এমন মন।
মনে মনে হবে গো মধুর মিলন, নেবে কি না নেবে গো বলো তুমি সে কি?
দেবে কি না দেবে গো বলো তুমি দেখি। ও লা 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 লা।
ও হো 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 হো।
হ্যালো আমার ইউটিউব পরিবার, সবাই কেমন আছো? ভালো আছো তো? কমেন্টে অবশ্যই লিখে জানাবে তোমার ফ্যামিলি কেমন আছে বা তুমি কেমন আছো। আমি নিশ্চয়ই ভালো আছি। আর তোমরা বুঝতে পারছো যে আমি এই ভয়েস ওভারগুলো কেন দিচ্ছি। আর তোমরা যদি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাই সবাইকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধব ও আত্মীয়জনদের কাছে। আমরা এই সমস্ত ভিডিও খুবই কষ্টের সঙ্গে বানাই তোমাদের, এটা তোমরা তো জানো। 50% লোক হয়তো জানে না। আমরা যে সমস্ত ভিডিও বানাই সেটা পরিশ্রম কতটা করতে হয় সেটা একমাত্র কন্টেন্ট ক্রিয়েটাররাই জানে। কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা অবশ্যই বুঝতে পারবে যে এত লং বড় ভিডিও তৈরি করতে কতটা পরিশ্রম, কতটা সময়, কতটা ধৈর্য ধরে কাজ করতে হয়। একটা ভুলই করে দিতে পারে এমনকি সব কিছু।
শেষ। তাই অনেককে ধৈর্য ধরে এই সমস্ত ভিডিও বানাতে হয়, আর এই সমস্ত ভিডিও বানাতে অনেকটাই পরিশ্রম করতে লাগে, অনেকটাই সময় লাগে। আমার ভিডিওটি তৈরি করতে মানে ফুটেজটি শুধু কালেক্ট করতে আমাদের মিনিমাম দু ঘন্টার কাছাকাছি সময় লাগে। তাকে এডিটিং করতেও 2 ঘন্টার প্রায় কাছাকাছি লাগে। তারপরে সমস্ত মিউজিককে খুঁজতে হয় কোনটা কপিরাইট ফ্রি, কোনটা কপিরাইট ক্লেম, বিভিন্ন রকমের টিপস ট্রিক্স দিয়ে তাদের খুঁজতে হয়। তারপরে সেগুলোকে রিসার্চ করে ডাউনলোড করে সমস্ত কিছু অ্যাপ্লাই করে এডিটিং করে বিশাল ধরনের ঝামেলা আছে ভাই। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা নিশ্চয়ই বুঝবে আমার এই মনের কথা। আর তোমরা যদি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে থাকো বা এই পর্যন্ত যদি দেখে থাকো, তাদের অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। আর আমার সাবস্ক্রাইবার মানে আমার পরিবার, আর আমার পরিবার মানে আমার ইউটিউব ফ্যামিলি, তোমরাই হচ্ছে আমার পরিবারের মতো। আর তোমরা যদি ভালো করে আমাকে না সাপোর্ট করো ভাই, দেখো এত কিছু পরিশ্রম করে আমার কি হবে যদি তোমরা যদি না সাপোর্ট করো। আর তোমরা যদি না সাপোর্ট করো, তোমার এই ছোট্ট ভাইটি আগে কোনো দিন বেরোতে পারবে না। আর আগে কোনো দিন বেরোতে না, আগে কোনো দিন এগোতে না পারলে তোমার এই ছোট্ট ভাইটি কী করবে বলো? তোমরা কেমনভাবে সাহায্য করবে? তোমার এই ছোট্ট ভাইটাকে একটু সাহায্য করে দিও, যাতে আগামী দিনে বড় অনেক কিছু, বড় ইউটিউবার বা অন্য কিছু হতে পারে। আর আমার এই সমস্ত বলার কারণই হচ্ছে, যারা ইউটিউবে সার্চ করো না ইউটিউব টিপস ট্রিক্স, কীভাবে ভিউ বাড়াবো, কীভাবে সাবস্ক্রাইব গেইন করব, কীভাবে লাইক শেয়ার বেশি পাবো, কীভাবে ইউটিউবে তাড়াতাড়ি সফল হবো, এরকম কোনো ব্যাপার নেই ভাই। তো আমি যেমন প্রথম, তুমিও তেমন প্রথম। যে কাজ শুরু করবে, যার যতটাই জ্ঞান থাকুক না কেন, সে হচ্ছে কাজের প্রথম, ঠিক আছে? ইউটিউবে এরকম কোনো টিপস বা ট্রিক্স নেই যে তুমি সেটাকে অ্যাপ্লাই করে রাতারাতি বড় ইউটিউবার হয়ে যাবে, বুঝলে? ইউটিউবার হতে গেলে অনেকটা ধৈর্য পরিশ্রম করতে হয়, যেটা মানুষের সব কন্টেন্ট ক্রিয়েটারের থাকে না। সবাই তো শুরু করে দেয়, কিন্তু তাকে মেনটেন করাটা ইম্পসিবল হয়ে যায় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে। আর এই সমস্ত কথা আমি কেন বলছি, তোমাদের যাতে পরবর্তী সময় ইউটিউব জার্নিটা খুবই সহজ হয়, তার জন্যই এই সমস্ত কথাগুলি বলছি। আর তোমরা ইউটিউবে এই সমস্ত টিপস ট্রিক্স নিয়ে কোনো সার্চ করার দরকার নেই, বেকার টাইম ওয়েস্ট করছো, ঠিক আছে? ওই টাইমটা তুমি তোমার কন্টেন্ট ক্রিয়েটারের বা কন্টেন্টের ওপর ফোকাস করে দেখবে ভালো রেজাল্ট পাবে এক মাসেরই মধ্যে। আর তুমি তোমার যদি কন্টেন্টকে কোয়ালিটিফুল করো, কন্টেন্টকে যদি কোয়ালিটিফুল বানিয়ে দাও, যারা দেখবে একবার দেখে আর মানে একবার ক্লিক করার সঙ্গে সঙ্গে আর যেতে পারবে না, তাহলে ভাই তুমি এগিয়ে যাবে, তোমার কন্টেন্টের কোনো খামতি থাকবে না আর তুমি রাতারাতি ভাইরাল হবে। আর তোমরা যদি যে বলো ইয়েস সঙ্গে সঙ্গে ভিডিও শ্যুট করে সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে এডিট করে ছেড়ে দিলাম, ব্যাস হয়ে গেল, এরকম কোনো লাভ নেই। এরকম করতে গেলে ইউটিউবে তুমি একদিন কেন 10 বছরও যদি কাজ করো তুমি কোনো সফল পাবে না। রেগুলারিটি মেনটেন করলেও সফল পাবে না। ইউটিউবসের সবথেকে টিপস হচ্ছে মানুষকে, অডিয়েন্সকে গ্র্যাব করা, অডিয়েন্সকে কীভাবে লাস্ট পর্যন্ত ধরে রাখা, এইটা হচ্ছে ইউটিউবের সবথেকে বড় টিপস। আর অডিয়েন্সের retention, click through rate, YouTube চাইলে সব কিছু তোমাদের মেনটেন করে ভাইরাল করে দিতে পারে। আর ইউটিউব যদি না চায়, ইউটিউবের অ্যালগোরিদমে যদি না সেট হয়, তুমি যত ক্লিক থ্রু রেটটা রাখো না কেন আর যত অডিয়েন্সের রিটেনশান রাখো না কেন, তোমার ইউটিউব চ্যানেল ভাইরাল হবে না, ইউটিউব ভিডিও ভাইরাল হবে না। এত পরিশ্রম করে দিতে হবে, কারণ তোমরা কিছু টিপস লাগাতে হয়, যেমন ট্যাগ, ডিসক্রিপশান। ট্যাগ তো এখন মেনটেন করে না, ডিসক্রিপশান টাইটেল তো মেনটেনই করে। যতটা পারো তোমরা কোয়ালিটিফুল কন্টেন্ট বানাও আর রেগুলারিটি মেনটেন করো। যেমন ধরো সপ্তাহে 3টে ভিডিও ছাড়ছো, তো 3টে ভিডিও একই টাইমে আপলোড করবে, যে একদিন দুটো, একদিন একটা, একদিন তিনটে, এইরকম করলে ইউটিউবে কোনো দিন সাকসেস পাবে না। আর ইউটিউবে অ্যালগোরিদম তোমার কোনো দিনই বুঝতে পারবে না যে তুমি কী বিষয়ের উপরে ভিডিও বানাচ্ছ, সেইটা ভালো করে তোমাকে ইউটিউবকে প্রেস করতে হবে, তবে তোমার ইউটিউব চ্যানেলটি ভাইরাল হবে। আর এই সমস্ত কথা, এই যে আমার ভিডিওতে আমি লাস্টে যে ভয়েস ওভার দিচ্ছি, আমার সাধারণত 20 মিনিট গান থাকে তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। 20 মিনিটের পরে যেটুকু মিনিট থাকে, আমার সম্ভবত 32 থেকে 38 মিনিট থাকে, এই টাইমটায় আমি ভয়েস ওভার দিয়ে থাকি। কারণ হচ্ছে আমার ইউটিউব অ্যালগোরিদমে এমন একটি সিস্টেম আছে যে গান তো ইউজ করতে পারো, কিন্তু তোমার ক্রেডিট রাখতে হবে, লাস্টে তোমার ভয়েস ওভার দিতেই হবে, 50% ক্রেডিটটা তোমাকে রাখতেই হবে, যার জন্য আমরা ভয়েস ওভার দিই আর ভিডিওর গানের ব্যাকগ্রাউন্ডে আমাদের ভিডিওটি চলে, নাহলে আমাদের ইউটিউব চ্যানেল রিস্কি হয়ে যাবে, ইউটিউব চ্যানেলে টার্মিনেট করে দিতে পারে। ইউটিউব পলিসি বলা যায় না যে ইউটিউব পলিসি কখন কেমন প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, তাই জন্য আমাদের সেফটির জন্য, আমাদের চ্যানেলের সেফটির জন্য আমরা অনেক কিছু করে থাকি এই ভিডিওতে। আর এই ভিডিওগুলি খুবই দারুণ দারুণ গানের সম্মেলনে তৈরি করা হয়, আমরা অনেক রিসার্চ করেই এই গানগুলি তৈরি করি। আর তোমরা যদি পরবর্তীকালে এই ভাইটিকে প্রচুর প্রচুরভাবে সাপোর্ট করো, তাহলে এর থেকেও ভালো ভালো গানের তোমরা কমিউনিকেশান বা কোয়ালিটিফুল কন্টেন্ট হিসেবে তোমাদের এন্টারটেনমেন্ট করতে পারবো আমরা।
আর তোমাদের এন্টারটেনমেন্ট করাই হচ্ছে আমাদের কাজ। আর আমার কাজ আমি সবসময় ভালোভাবে করি। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিও প্রত্যেক দিন সকাল 7টার সময় আপলোড হয়। সে যতই পরিশ্রম হোক আর যতই রাত হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, তোমাদের জন্য সকাল 7টার সময় ভিডিও আপলোড হবেই হবে, এটা মাস্ট। আর তোমার ভাইকে যদি না সাপোর্ট করো, এত মোটিভেশান নিয়ে আমি যে কাজটা করছি, পরবর্তীকালে হয়তো মোটিভেশান লো হয়ে যেতে পারে। তার জন্য তোমাদের একটু ভাইটাকে সাপোর্ট করা দরকার, ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেওয়া দরকার, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা দরকার। তাতে তোমার এই ভাইটি, ছোট্ট ভাইটি মোটিভেশনাল হবে আর তোমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলোকে প্রমোট করবে, ঠিক আছে, ইউটিউব প্রমোট করবে। আর ইউটিউব যত দেখবে যে views, retention, click through rate maintain হচ্ছে, তখনই আমার ভিডিও আরও আগের দিকে বেরিয়ে যাবে। আমার হয়তো এতটা সাবস্ক্রাইবার চাই না, আমার চাই যে তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট যদি আমার পেছনে থাকে তাহলে ইউটিউব কেন, ইউটিউবের অ্যালগোরিদমও আমার কিছু করতে পারবে না। আর ইউটিউবে অ্যালগোরিদমে এমন কিছু রুলস রয়েছে যার মাধ্যমে আমাদের এই ভয়েস ওভারগুলো দিতে হয়। হয়তো অনেকের খারাপ লাগে, হয়তো অনেকের ভালোও লাগতে পারে, আর হয়তো অনেকের অ্যাভারেজ কিছু লাগতে পারে, তাও বলতে পারছি না। কিন্তু আমাদের চ্যানেলের সেফটির জন্য ভাই আমাদের করতে হবে, ক্ষমা চেয়ে নিচ্ছি এর জন্য। আর তোমরা যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাই তোমাকে। আর তোমার এই অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। আর আমার ইউটিউব ফ্যামিলিকে আমি চাই যে ইউটিউব থেকে কোনো গিফটস দিক। ভাই এটা মজা করছিলাম, গিফটস তো ইউটিউব দেয় না, যদিও দিতে হয় তো আমাকে দেবে না, কারণ আমি ছোটো ক্রিয়েটার, ঠিক আছে। তাই বলছি যে ভাই তোমরা একটু এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করে দিও, আর তোমরা প্রত্যেকটি ভিডিওর পাশে থেকো ভাই, এতে আমার একটু মোটিভেশনাল হবো আর ভিডিওটি তৈরি করতে আমারও খুব ভালো লাগে। এতটা পরিশ্রম করে যখন আমি কোনো রেজাল্ট পাই না, তখন একটু মোটে মানে নিজের মাইন্ডটা একটু লো হয়ে যায়, নিজের ইমপ্রেশনসটা একটু লো হয়ে যায়। আর তোমরা যত ভিউজ বাড়াবে, যত ক্লিক বাড়াবে, তত ইউটিউব আমার ভিডিওটিকে প্রমোট করবে আর আগে ইউটিউবের ইমপ্রেশনস পাঠাবে, যাতে আমার ভিউজ আরও গেন হবে, সাবস্ক্রাইবার গেন হবে। হ্যাঁ, তোমরা অনেকে তো ভাই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। ভাই সাবস্ক্রাইব করতে কি পয়সা লাগে? পয়সা তো লাগে না, তাই না? তোমার এই ছোট্ট ভাইটাকে একটা সাবস্ক্রাইব করে দিতে তোমাদের কী সমস্যা ভাই? একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এই সমস্ত কথা বলা কারণ তোমরা যদি ইউটিউব জার্নি স্টার্ট করো না, স্টেপ টু স্টেপ বলে দিচ্ছি, তোমরা যদি ইউটিউবসে ক্যারিয়ার শুরু করতে চাও, প্রথমে হয়তো ফুল টাইম দিতে পারবে না, পার্ট টাইম হিসেবে কাজ করবে। আর ফুল টাইম দিতে হলে কিন্তু ফুল টাইম দিতে হবে, ঠিক আছে। আর ইউটিউব ক্যারিয়ার স্টার্ট করার জন্য প্রথমে তোমাকে মেনটেন করতে হবে তোমার ভিডিওটি কোন টপিকের ওপর, আর ভিডিওটি কোন টপিকের ওপর, ভিডিওটি কখন আপলোড করবে, কোন কোন বার আপলোড করবে, এটা একদম মাস্ট ধরে রাখা দরকার। আর সপ্তাহে তুমি কটা ভিডিও দেবে, সপ্তাহে 7টা ভিডিও দেওয়ার কোনো দরকার নেই, সপ্তাহে যদি দুটো ভিডিও দাও না, কোয়ালিটিফুল ভিডিও দিয়েও দেখে তোমার ওই 7টা সপ্তাহে যে 7টা ভিডিও আপলোড করতে তার থেকেও বেশি ভালো রেজাল্ট পাবে ওই দুটো ভিডিওতে, কারণ কোয়ালিটিফুল কন্টেন্ট তোমাকে বানাতে হবে, বুঝলে? এই সমস্ত ভিডিওর পেছনে ইউটিউবের অনেককে দান থাকে। আর ইউটিউব ক্যারিয়ার নিয়ে আমাদের ইন্ডিয়াতে বহুত বহুত গরিব ছেলে আছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, অনেক কিছু করেছে। এটা ইউটিউবে আমরাও দেখেছি বা আমরা নিজের সামনেও দেখেছি। আমার ফ্যামিলিতে আমার জিজু করে, আমার জিজু হচ্ছে এখনও মোটামুটি একটা ভালো স্থানে দাঁড়িয়ে পড়েছে এই ইউটিউব ক্যারিয়ার নিয়ে। তাই বলছি ভাই, ইউটিউব জার্নি খুব একটা ভালো জার্নি, হয়তো এখানে টাইম লাগে, কিন্তু যে টাইমটা তুমি ইনভেস্ট করবে না, ওই টাইমের যে উপার্জনের যে কষ্টটা তোমার এক মাসে তুলে দেবে ইউটিউব। ইউটিউবের এই ক্ষমতাটাই রয়েছে। তাই ভাই মন লাগিয়ে তোমরা কষ্ট করো, দেখবে সফলতা পাবেই পাবে। আর যদি বলো যে না যা হচ্ছে হোক, শুধু ভিডিও ছাড়তে থাকি, ভাই এরকম করলে হবে না, তোমাকে কোয়ালিটিফুল থাম্বনেলও বানাতে হবে, ঠিক আছে? আমার এই ভিডিওটিতে যদি এই ভাষাগুলো খুবই খারাপ লেগে থাকে তাহলে ভাই আমার মন থেকে আমি তোমাদের কাছে ক্ষমাপ্রাপ্ত চেয়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত যারা যারা এখনও পর্যন্ত দেখছো তাদের তো অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ, তো বলে বোঝানোর ক্ষমতা নেই। আর ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিও তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও বোন ফ্যামিলিদের কাছে, ভাই বোনদের কাছে। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি অল পে নোটিফিকেশান যাতে যায় সব ভিডিওর, তা তোমরা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ এই সমস্ত ভিডিও বা কোয়ালিটিফুল গানের ভিডিও তোমরা অন্য কোথাও পাবে না। আমি যে এত বকবক করছি তোমাদের শুনতে ভালো লাগছে? শুনতে না ভালো লাগলেও আমাকে বকবক করতে হবে, কেন জানো তো? আমার ইউটিউব চ্যানেলের আমি চাই না যে রিস্কিতে ইউটিউব ভিডিও আপলোড হোক, আমি চাই যে আমি যে কটা ভিডিও দিই না কেন একটু কোয়ালিটিফুল হোক। আজ আমাদের এখানে তো মানে এত মেঘ ডাকছে, তোমরা হয়তো আমার ভয়েস ওভারে শুনতে পাচ্ছ, আমাদের সকাল থেকে এত জল, এত জল হচ্ছে, আমাদের যে তলা ছিল তলা তো ডুবে গেছে, ছেঁচাও যাবে না, চারিদিকে শুধু জল আর জল, বাইরের গোটা ভর্তি হয়ে গেছে, গাছপালা এত সবুজ লাগছে আমি হয়তো এর আগেও দেখিনি। সারা দিন জল হচ্ছে, একটু থামছে না, এখনও পর্যন্ত থামছে না, এখনও জল হচ্ছে। আর তোমাদের ওপরে ভয়েস ওভার দিচ্ছি, জলেও পর্যন্ত আমি স্কুলের ধারে বসে বসে তোমাদের জন্য ভয়েস ওভার দিচ্ছি। কেন জানো তো? তোমার এই ছোট্ট ভাইটি তোমাদের এন্টারটেনমেন্ট, তোমাদের মন জয় করতে চায়, আর তোমরা যদি পাশে না থাকো কীভাবে জয় করবে বলো?
আর তোমাদের এই ছোট্ট ভাইটি এর আগে অনেকগুলো ইউটিউব চ্যানেলে কাজ করেছে, সফলতা হয়তো পায়নি, কিন্তু অনেকটা অভিজ্ঞতা উপার্জন করেছে। আজকে 5 বছর আমি এই ইউটিউব ক্যারিয়ারে আছি। তাই লাস্টে এই চ্যানেলটিকে ওপেন করলাম, আর ওপেন করার সঙ্গে সঙ্গে তোমাদের সাথে একটি কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে থাকলাম, যাতে ভবিষ্যতে কোনো আমি উপার্জন করতে পারি এবং তোমার এই ভাইটি ছোট্ট ছোট্ট থেকে বড় হতে শুরু করে। আর তোমাদের সাপোর্ট আমার সবথেকে বড় উপহার, তোমরা সাপোর্ট করলে সবই পারো।